কি কইলি যদি আজ সব কিছু নিয়া যাইতি রে, আমার বা বোনেরে রাইখা যাইতা রে। কেমনে আমরা বুঝাইয়াম গো, কিসের শত্রুতামি আছে? মোবাইল নষ্ট হয়ে গেছে মনে হয় 3 দিন, আজকে ফোন ঢুকছে। আমি মানে দুপুরের পর ধরি, মানে এগুলো আমি ফোন দিই, কিন্তু ফোনে বাজে, ঢুকে না, ইয়া ধরে না, ফোন বাজতেছে কিন্তু ধরতেছে না। এরকম কইতে কইতে আমি সন্ধ্যার পরে আমার মেজো বোনের ফোন দিই, কই মেজো বোন নিতে তারা ফোন ধরে না কিল্লাই রে? কয় আমিও ফোন দিছি, হে তারা ধরে না। দিছি বাইরে, বাইরে কই ভাই, তোর ঘরে ফোন দি, ফোন ধরে না কেউ রে। তারপর আমি ফোন দি বাজার আনতাম, বাজার কি লাগবে ওগুলা বলার লাই আমি ফোন দি, ফোন ধরে না। তো আমরা ভাই বোনে এই কথা সে কথা বলি, ফোন কাটি দিছি। কতক্ষণে পরে আমার 9টা 5-এ আমার ভাইয়ে ফোন দি কয়, বাবা রে, বড় ডাকাতি ঢুকি সব রক্তে ভরি গেল রে। আমি শোনার লগে চিকুর দিও, আমার স্বামী আমার ঘরে গেছে। এই সময় আমার একটু চা বানা, লোক আরেকজনও আসছিল এই ব্যবসায়ী, একটু চা বানা। আমিও চা বসাইছি, চা হয়েছে, নাস্তা কিছু তৈয়ার করি লইছি, দিয়াম ফোনে জানেন এই খবর আর কিছু শুনি রে। আমাগো কপালে বুঝি এই না ছিল রে। আমার বোনে কখনো কোনো ছেলের সাথে রিলেশনও ছিল না রে। যদি রিলে বিয়েলে আসলো, কইতাম, "এরে তোর যদি পছন্দ থাকে, আমরা ক, আমরা বিয়ে দিয়ে যদি আমাকে পছন্দ হয়।" ওই কোনো দিনও বলে না, আমার কোনো পছন্দের নাই রে। মা বোন দুইজন ঘরত থায়, যদি কোনো কারণ কইতো আমার মা একটু সরম, কোনো কিছু ছিল না আমার মা বোনের, কিছু ছিল না। আমার মা বোনে একজনে একজনে বান্ধবীর মতো ছিল, কেমনে করছে রে না দুর্গতি রে। আল্লাহ রে, আমি কেমনে বললাম রে? কি হইলো, কি কইলো, কে কইলো, কিল্লে কইলো? ও আল্লাহ, তুমি জানো রে আল্লাহ। জানি না কোনোদিন কি কোনো চুরি, চোরও ঢুকে নয় ঘরে, আমি বুঝলাম যে কোনো সত্যি কেমনে বুঝিয়াম রে।
স্বর্ণ নিছে মনে হয় রুমের থেকে, আলমারি হিচে ভাঙছে, ভাঙি হিচে তেনে স্বর্ণ নিছে। আমার আব্বা জানে আর কয় ভরি আছে, আমরা আনুমানিক জানি 8 ভরি না 10 ভরি এরকম হইব। আমার আব্বাই ভালো করে জানে কয় ভরি আছে। ওই এদিন বোনের বিয়ে রসুল্লা দিও স্বর্ণ কিনছে রে। আজ বুঝি আমার বোনে বিয়া বিদেশ হইলা গেছে রে। আল্লাহ রে।